যুব বিভাগের উদ্যোগে একটি বিশাল গণসমাবেশ বড়াইগ্রাম রাজ্জাক মোড় অনুষ্ঠিত হবে। সে উপলক্ষে বাংলাদেশ জামাত ইসলামীর যুব বিভাগের জামাত ইসলামীর পক্ষ থেকে গেঞ্জি উপহার, যার ফলে এই যুব বিভাগ আগামী দিনে ইসলামী আন্দোলনের একটি নিয়ামক শক্তি হিসাবে কাজ করবে এবং যুবকরাই পারে একটি দেশের চিত্র পরিবর্তন করতে। আর যে যুবকরা ইসলামী আন্দোলনে এসেছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তাদেরকে প্রাণঢালা অভিনন্দন এবং যুবকরা এগিয়ে যাও, আগামী দিন তোমাদের এবং ইসলামের বিজয় যুবকদের হাত ধরে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাই আমি যুবকদেরকে উৎসাহ দিই, আগামী দিনে যেন সমাজের আনাচে কানাচে মাদক মুক্ত একটি ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য যুবকদের অগ্রণী ভূমিকা থাকতে হবে।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তাই যুবকরা এগিয়ে যাও, এই আশা প্রত্যাশা করে আমি আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।